2023 সালে বালেশ্বরে একটা মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা হয়, আমরা অনেকেই জেনে থাকবো, আবার অনেকের মনে নাও থাকতে পারে। কিন্তু তিনটে ট্রেন একসঙ্গে অ্যাক্সিডেন্ট করে আর সেখানে অনেক মানুষ মারা যায়, অনেক মানুষ আহত হয়। এই ঘটনার সঙ্গেই কিন্তু আমাদের যে আজকের ঘটনাটা সেটা সম্পূর্ণভাবে জড়িত। আর এটা ঘটেছে একটা সাধারণ ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে। আমি যে ট্যাক্সি ড্রাইভারের কথা বললাম তার বাড়ি কিন্তু জামশেদপুরেই। আর সে ট্যাক্সির একটা গ্রুপ আছে যারা পুরো ভারতে ট্যুর করায়। তো এরকম একটা সংস্থায় ওই ছেলেটা ট্যাক্সি চালায়। কিছুদিন পরে একটা ফ্যামিলি বালেশ্বরে একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করার জন্য সম্পূর্ণ ফ্যামিলি বালেশ্বর যাবে এমন একটা সিদ্ধান্ত হয়। আর ওদের কাছেই আসে বুকিং করার জন্য। তো ওই মালিক কিন্তু ডাইরেক্ট কমলেশের কাছে ফোন করে যে একটা উড়িষ্যার বুকিং পেয়েছি, তাহলে তুই কি যাবি? তো কমলেশ খুব খুশি হয়ে যায়, বলে অবশ্যই যাব, কেন যাব না, আমার অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা পূর্ণ হবে, অবশ্যই যাব। আর ওদের যাওয়ার ডেট ঠিক হয় পরের মাসের 6 তারিখে। কিন্তু হঠাৎ ওই ফ্যামিলির কাছ থেকে ফোন আসে যে ওরা 6 তারিখ সকাল বাদ দিয়ে 5 তারিখে সন্ধ্যার সময় বেরোবে, মানে বালেশ্বর সন্ধ্যার সময় বেরোবে ওরা। কারণ কি, 6 তারিখে সকালবেলায় ওদের ওখানে পৌঁছাতে হবে সকালের মধ্যে। তো কমলেশ বলে ঠিক আছে, আমার কোনো ব্যাপার না, কোনো অসুবিধা নেই, আপনারা চলুন তাহলে। যখন ওরা পৌঁছায় তখন প্রায় রাত 1:30 বেজে গেছে। যে ফ্যামিলির সঙ্গে কমলেশ গেছে, তো ওরা কিন্তু হোটেল বুক করেনি, ওরা যাদের অনুষ্ঠানে গেছে তারা হোটেল বুক করেছে। আর ওই লোকটা কি করেছে, ড্রাইভারের জন্য কিন্তু কোনো রুম বুক করেনি। তো কমলেশ যাদেরকে নিয়ে এসছে তারা কিন্তু এটা শোনার পর খুব রাগ করে যে বিষয়টা ঠিক হয়নি। তো ওরা কমলেশকে অফার করে, তুমি আমাদের সঙ্গেই থাকো, একসাথে রুম শেয়ার করে থাকা যাবে। তো কমলেশ তখন ভাবলো যে এত বড় বড় সব মানুষ আর আমি সামান্য ড্রাইভার, এর সঙ্গে আমি কি করে থাকবো, তো এটা হয় না কখনো। তো কমলেশ তখন বলে যে ঠিক আছে স্যার, আমার কোনো ব্যাপার না, আমি আজকের রাতটা ট্যাক্সির মধ্যেই শুয়ে পড়বো, অসুবিধা হবে না। তো এটা শোনার পর ওই ফ্যামিলির লোকও কিছু বলে না, বলে ঠিক আছে, তুমি যদি থাকতে পারো আজকের মতো এখানে থাকো, অসুবিধা নেই। কিন্তু কমলেশ ভাবলো যে মানে এত জার্নি করে এসছে, আবার সকাল হলেও তো বাথরুম টয়লেট এগুলো তো ব্যবহার করতে হবে। তো ভাবলো যে আশেপাশে একটু খোঁজা যাক, কোনো সস্তায় কোনো হোটেল পাওয়া যায় কিনা। তো ওই রাত্রেবেলা ও খুঁজতে শুরু করে, এদিক ওদিক খোঁজে, কিন্তু যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু মানে 1500 টাকার কমে কোনো হোটেল নেই। মানে 4 দিন থাকলে 6000 টাকা খরচ হয়ে যাবে ওর, আর 6000 টাকা মানে ওর কাছে অনেকটাই টাকা। তো ভাবলো যে ঠিক আছে, আর একটু ভেতরের দিকে যাওয়া যাক, যদি ভেতরের দিকে যদি সস্তায় পাওয়া যায়। আর একটু গিয়েই ও একটা স্কুলের সামনে চলে আসলো।
আর স্কুলটায় এমনই অবস্থা, ভেতরে কোনো লাইট জ্বলছে না, আর আশপাশটা, স্কুলের আশপাশটায়ও কিন্তু কোনো বাড়িঘর নেই। কিন্তু স্কুলের সামনে একটা লাইট জ্বলছে, আর লাইটের আলোয় দেখা যাচ্ছে গেটের সামনে একজন 22 থেকে 23 বছরের একটা ছেলে দাঁড়িয়ে আছে, আর তার গায়ে গার্ডের পোশাক পরা, মানে স্কুলের গার্ড হিসাবে ওই ছেলেটাই আছে বুঝতে পারলো। তো কমলেশ ওই গার্ডটাকে জিজ্ঞাসা করে যে ভাই, আশেপাশে কি সস্তায় কোনো হোটেল পাওয়া যাবে, মানে জানা আছে তোমার? তো গার্ডটা বলে হ্যাঁ, আরেকটু এগিয়ে যাও, ওখানে একটা পেট্রোল পাম্প আছে, আর ওই পাম্পেই অনেক সস্তায় থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো কমলেশ এগিয়ে যায়, এগিয়ে গিয়ে পেট্রোল পাম্পে যায়, আর ওখানে গিয়ে আবার একটা অসুবিধায় পড়ে। মানে ওখানে যে ঘরগুলো ভাড়া দেওয়া হতো ওগুলো সব কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে নতুন করে বানানো হচ্ছে আর কি। তো ওই জন্যে কিন্তু ভাড়া দেওয়া বন্ধ আছে। তো কমলেশ ভাবে যে তাহলে ওর কপালে আজকে মনে হয় গাড়িই রয়েছে। তারপরে হঠাৎ করে ওর মাথায় কি আসলো, তখন আর একবার স্কুলটায় যাই, যদি স্কুলেরই কোনো রুমে অন্তত বেঞ্চের উপরেও যদি আজকের রাতটা কাটানো যায়, তাও তো মানে এই গাড়ির মধ্যে থাকার থেকে অনেকটাই বেটার হবে। তো আবার স্কুলের চলে আসে ও। এসে ওই ছেলেটাকে বলে, আমাকে এই স্কুলেরই যে কোনো একটা রুম আজকের মতো দাও, আমি কোথাও জায়গা পেলাম না, তোমাকে ব্যবস্থা করতে হবে। এটা বলতে বলতেই ওই ছেলেটার হাতে 500 টাকার একটা নোট দিয়ে দেয়। কম বয়স ছেলেটার, আর ও 500 টাকার নোট পেয়ে বলে যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমাদের ক্লাসরুমে থাকা যাবে না, ক্লাসরুমের বাইরে মানে ক্লাসরুমের সাথেই লাগোয়া, কিন্তু ওই রুমটায় এখন কোনো ক্লাস হয় না, মানে ফাঁকা রুম পড়ে আছে, ওই রুমটায় তুমি থাকতে পারো, কোনো অসুবিধা নেই। কমলেশ কিন্তু তখনও জানে না যে ও কত বড় একটা বিপদের সম্মুখীন হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। তো যাই হোক, 7-5 না ভেবে ও যে চাদর এনেছিল সঙ্গে, ওই চাদরটা নিয়ে ওই ক্লাসরুমে চলে যায়। তো ক্লাসরুমে গিয়ে চাদরটা বিছিয়ে দিয়ে ও শুয়ে পড়ে। তখন প্রায় রাত 2টো বাজে, আর ও খুব ক্লান্ত রয়েছে। শোয়ার সাথে সাথেই কিন্তু ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে গেছে, তার কিছুক্ষণ পর হঠাৎ ওর ঘুমটা ভেঙে গেল। আর ওর মনে হলো ওই ঘরেরই এক কোণা থেকে কেউ যেন কান্না করছে, আর সেটা একটা বয়স্ক লোকের কান্নার সুর। তো সাথে সাথে ভয় পেয়ে যায়। ভয় পেয়ে সাথে সাথে মোবাইলের টর্চটা জ্বালায়, কিন্তু আশ্চর্যের ব্যাপার, ওখানে কেউ নেই, পুরো ঘর ফাঁকা। তো ভাবলো হয়তো ভুল শুনে থাকবে ও। তো আবার শুয়ে পড়ে, কিন্তু ওর এবার ঘুম আসছে না, মানে চোখ বুজে আছে, এমনি জাস্ট চোখ বুজে আছে, কিন্তু একদম যে ঘুম, সেই ঘুমটা আসছে না। ঠিক 10 থেকে 15 মিনিট পর যেদিক থেকে কান্নার আওয়াজটা এসেছিল সেই দিক থেকেই কিন্তু আবার কেউ যেন কান্না করছে।
আর এবার শুধু কান্না না, কান্নার সাথে সাথে একটা কথাও সে বলছে যে প্লিজ আমাকে বাড়ি দিয়ে এসো, প্লিজ আমাকে বাড়ি দিয়ে এসো। তো এবার কমলেশ আবার টর্চটা জ্বালায় আর ডাইরেক্ট যে কোণ থেকে কান্নার আওয়াজটা আসছে ওই দিকেই টর্চের আলোটা ফেলে। আর সাথে সাথে ও দেখে যে ওইখানে একটা লোক দুই হাঁটুর মধ্যে মাথা গুজে কান্না করছে, মানে তার মুখটা দেখা যাচ্ছে না এখান থেকে। তো ভাবলো যে লোকটার কাছে যাই, গিয়ে দেখি উনি মানে কি বলে, এত রাত্রে এখানে কি করছে। উঠতে উঠতেও জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, আপনি এত রাতে এখানে কি করছেন, আর এখানে আসলেনই বা কী করে? এই বলতে বলতে ও এগিয়ে যাচ্ছে ওই লোকটার দিকে। লোকটা কিন্তু কান্নার সঙ্গে সঙ্গে অনবরত বলেই যাচ্ছে, প্লিজ আমাকে বাড়ি দিয়ে এসো, আমি আমার ছেলের কাছে যাব। তো কমলেশ ভাবলো যে হয়তো লোকটা হারিয়ে গেছে, কোনো ক্রমে এখানে চলে এসছে। তো কমলেশ ওনার একদম কাছে চলে এসছে আর ওনার কাঁধে হাত রাখার জন্য হাত বাড়িয়েছে, তখনই লোকটা চোখ তুলে তাকায়।
আমাকে বাড়ি নিয়ে যাও, তোমার সময় এসেছে।
ওই লোকটার মুখ দেখা মাত্রই কমলেশ মোবাইল ছুঁড়ে ফেলে দিয়ে ওই ঘর থেকে দৌড়ে পালিয়ে যায় চিৎকার করতে করতে। কমলেশ ওই গার্ডের কাছে ছুটে চলে আসে আর গার্ডকে বলে, ভাই ওই ঘরের মধ্যে এমন একটা লোক রয়েছে যার চোখ নেই, চোখের ওইখানে দুটো গর্ত রয়েছে। গার্ডটা তখন বলে যে কই দেখি চলো আমি যাচ্ছি। ওরা গিয়ে দেখে যে তখন ওখানে আর কিছু নেই। তো গার্ড তখন ওকে বলে যে তুমি হয়তো টায়ার্ড ছিলে, ওই জন্য হয়তো ভুল দেখেছো। আর ততক্ষণে কিন্তু 4:30 বেজে গেছে আর কি, মানে আর ঘুমানোর সময় নেই, আর হালকা ভোরের আলোও চলে এসছে। তো কমলেশ ওই দিন আর ঘুমায় না। আর সঙ্গে কথা ছিল যে দিনের বেলা এখানে থাকা যাবে না, কারণ এটা স্কুল, সন্ধ্যার পরে এখানে আবার আসতে হবে। তো কমলেশের 4 দিন থাকতে হবে। তো এই ঘটনার পরেও কিন্তু ও সাহস করে পরের দিন রাত্রেবেলাও কিন্তু ওখানে এসে হাজির হয়, রাত 8টা নাগাদ। আর তখনও দেখে যে গার্ডটা ওখানে ছিল না, গার্ড নেই, কিন্তু বড় গেটের সাইডে যে ছোট গেট থাকে সেই গেটটা খোলা আছে। তো কমলেশ ভাবলো যে গার্ড মনে হয় আছে, ও হয়তো সাইডে কোথাও খাওয়া দাওয়া করতে গেছে, হতেই পারে। তো কমলেশ অত কিছু না ভেবে ও ক্লাসরুমের মধ্যে আবার চলে যায়। মোটামুটি 8:30টার মধ্যেও শুয়েও পড়ে। কিন্তু যখন 8:45 বাজে তখন ওর ফোনে একটা ফোন আসে, যে ফ্যামিলিটাকে নিয়ে গেছে কমলেশ বালেশ্বর, তো তারা ফোন করে বলে যে আমাদের যে 4 দিন থাকার কথা ছিল সেটা আর হচ্ছে না, আমরা কালকে সকালে এখান থেকে বেরোবো। তো শুনে খুব খুশি হয়, কারণ 3-4 দিন তো আর এই স্কুল রুমে ওর থাকতে হবে না, এটা ভেবেও খুব খুশি হয়। আর পাশেই ছিল একটা মদের ঠেক, তো এই আনন্দেও ভাবলো যে একটু পার্টি করা যাক। একটা বিয়ারের বোতল আর কিছু চানাচুর নিয়েও ওই ক্লাসরুমের মধ্যে আবার আসে। তো যখন বিয়ারের বোতল নিয়ে আসছিল তখনও কিন্তু স্কুলের গেটে গার্ডকে দেখতে পায় না, মানে কেউই নেই ওখানটায়। সম্পূর্ণ স্কুলে বর্তমানে কিন্তু একা কমলেশই রয়েছে, আদার্স আর কেউ নেই। মদ খাওয়া শুরু করলো। ঘন্টা খানেক পর মোটামুটি 11টার মধ্যে কিন্তু শুয়েও পড়লো ওখানটায়। এবার কতক্ষণ ঘুমিয়ে পড়েছে ও নিজেও জানে না। হঠাৎ খুব পচা গন্ধে ওর মানে গা গুলিয়ে উঠল। তো এত পরিমাণ গন্ধ যে ওর ওই গন্ধতেই ঘুম ভেঙে গেছে। গন্ধের তেজটা এতটাই ছিল, মনে হচ্ছে যে ওর পাশেই প্রায় 7-8 দিনের পচা মরা শুয়ে আছে। যখনই টর্চ জ্বাললো তখন দেখলো সারা ঘরে লাশের উপর লাশ বেছানো রয়েছে। কোনোটার মাথা নেই, কোনোটার হাত নেই, কোনোটার পা নেই, আবার কোনোটার বা আবার মাজার থেকে কাটা, মানে ছিন্ন ভিন্ন লাশের স্তূপ ওই ঘরের মধ্যে রয়েছে। এটা দেখার পর কিন্তু আবারও লাফ দিয়ে ওখান থেকে উঠে পালাতে গেল, কিন্তু পালাতে পারল না। পেছন থেকে ওর হাতটা কেউ টেনে ধরে হ্যাঁচকা টান মারলো, মানে ও যতটা জোরে দৌড়াতে যাচ্ছিল ঠিক ততটাই জোরে পেছন থেকে কেউ যেন হ্যাঁচকা টান মারলো। ও পড়লো গিয়ে একদম যেখানে ওই লাশের স্তূপ ছিল স্তূপের মধ্যে পড়ে গেল। আর সঙ্গে সঙ্গে কাঁচের কোনো একটা বোতল দিয়ে কেউ যেন ওর মাথায় আঘাত করলো। কমলেশের যখন জ্ঞান ফেরে তখন দেখে যে ও হসপিটালের বেডে শুয়ে আছে, আর পাশে ওই যে স্কুলের গার্ডটা ও রয়েছে। তো ওকে কমলেশ সব ঘটনা খুলে বলে, আর এও বলে যে তুমি হয়তো জানতে যে ওই ঘরে এরকম কিছু খারাপ শক্তি রয়েছে, তবুও তুমি আমাকে ওই ঘরে থাকতে দিলে। তো ওই ছেলেটা তখন বলে যে আমি কয়েকদিন হলোই এখানে গার্ডের চাকরি পেয়েছি, বিষয়ে কিন্তু আমি কিছুই জানতাম না আগের থেকে, কিন্তু এটা জানতাম যে ওই ঘরের মধ্যে আসলে কী ছিল, আর তুমি যে ঘটনার কথা বলছো এর সাথে আমি সেটা রিলেটও করতে পারছি। তখন কমলেশ জিজ্ঞাসা করে কেন তুমি কি বিষয়ে রিলেট করতে পারছো? তো বলে যে ট্রেন অ্যাক্সিডেন্টটা হয়েছিল আমাদের এই বালেশ্বরে, সেখানে কিন্তু প্রায় 500-রও বেশি লোক মারা যায়, আর অনেক লোক মানে আহত হয়েছিল। যারা মারা যায় তাদের কিন্তু হসপিটালে রাখার জায়গা হয়নি। তো জায়গা হয়নি বলেই এই যতদিন তাদের মানে পরিচয়পত্র না পাওয়া গেছিল ততদিন কিন্তু ওই সমস্ত লাশ এই স্কুল রুমের মধ্যেই ছিল। আর সেই স্কুল রুমে কিন্তু তুমি 2 রাত কাটিয়েছ। তাহলে বন্ধুরা, আজকের গল্পটি কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকমই ভয়ঙ্কর গল্প শুনতে আমাদের Ishan Kon.10 YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসছি পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন। বাই।